নমস্কার। আর্থিক সাহায্য দিতে না পারেন, অন্তত একটি শেয়ারের মাধ্যমে একজন নিরীহ শিশুর মহামূল্যবান জীবন বাঁচাতে এগিয়ে আসুন। কথায় আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই যে আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছে বর্তমানে রয়্যাল হসপিটালে অর্থাৎ আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমি গতকালে গিয়েছি, দেখেছি এবং যতটুকু সম্ভব আমি এবং আমার বন্ধু বান্ধব আছে তাদেরকে নিয়ে সহযোগিতা করেছি এবং আপনাদের সহযোগিতায় একটু কাম্য। এই কারণে শিশুটির বাবা বিভিন্ন জায়গা জমি হতে শুরু করে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে শিশুটির যে মাথায় পানি জমিয়েছিল ওটি অপারেশন করিয়েছে। এখন জানা গেছে যে ওনার আরও অনেক পরীক্ষা করতে হবে, শিশুটির অনেক পরীক্ষা করতে হবে, যার কারণে তার একার পক্ষে আর সম্ভব হচ্ছে না। এখন আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন, তাহলে কিন্তু ওনার শিশু কন্যাকে বাঁচাতে পারবো বলে আশ্বাস দিয়েছে ওনার বাবা। সুতরাং কথা না বাড়িয়ে আমি আমার ওনার ঠিকানা সহ আমার ডিসক্রিপশনে দিয়ে দেব। আপনারা প্রয়োজনে আগে যোগাযোগ করবেন, এরপরে আপনারা সাহায্য সহযোগিতা অনুদান করতে পারেন। ধন্যবাদ সবাইকে।